উনি বলেছেন আফগানিস্তানের কথা, হ্যাঁ এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত। তবে আফগানিস্তান সফল হয়েছে কেতালের মাধ্যমে, সেটা আমরা হৃদয়ে লালন করি। উনি মনে করায় দেওয়াতে আমিও মনে করিয়ে দিলাম আসলে কেতাল যে কি জিনিস সেটা আফগান থেকে আমরা প্রমাণ পাই। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের আরেকজন মানুষ যিনি শ্রম দিয়েছেন দিনরাত, মোকামিয়ার পীর সাহেব হুজুর, সেই মোকামিয়া থেকে এসে সপ্তাহের পর সপ্তাহ এখানে আমাদেরকে সময় দিয়েছেন, বক্তব্য রাখছেন মোকামিয়ার পীর সাহেব আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হাসান ফেরদৌস। এইখানে দেওয়া যায় মাইকটা? না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম কর্তৃক আয়োজিত জাতির এই ক্রান্তি লগ্নে বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দেশ জাতি গড়ার লক্ষ্যে আয়োজিত এই মহান সভায় উপস্থিত বাংলা সারা বাংলাদেশ থেকে আগত নক্ষত্র সমতুল্য হযরত উলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ, সম্মানিত সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলার অপেক্ষা রাখে না যে বিগত দেড় দশকের অধিককালে নব্য ফ্যাসিবাদীর জুলুম নির্যাতন থেকে আমরা উত্তীর্ণ হয়েছি। এখন আমাদের সময় এসেছে দেশকে একটি ইনসাফ কেন্দ্রিক ইসলাম সম্মত কল্যাণ রাষ্ট্রে রূপান্তরকরণে ওলামায়ে এবং পীর মাশায়েখগণের ভূমিকা নিতে হবে। আমরা সারা বাংলাদেশের মধ্যে 500 দরবার এবং 500 পীর সাহেবদেরকে আমরা দাওয়াত দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় অধিকাংশ জায়গা থেকেই আজকে উপস্থিত হয়নি। এটা তাদেরও দোষ দেই না, এ দায়ভার আমাদেরও রয়েছে। আজকে আমাদেরকে শুধু দরবারের পীর হলে হবে না, আমাদের ময়দানেরও বীর হতে হবে।
দরবারের পীর হয়ে বসে আছি, আমরা ময়দানে আসি না। আমরা এখনো ফতোয়া দেই যে ইসলামের রাজনীতি হারাম। কই, আল্লাহর হাবিব তো রাজনীতি করেছেন। হযরত ওমর ফারুক সহ ওনারা মসজিদে নববীতে বসে অর্ধেক পৃথিবী পরিচালনা করেছেন, ঠিক কিনা? আমাদের এই ফতোয়া থেকে বের হয়ে আসতে হবে। অবশ্যই কারণ রয়েছে কতিপয় ইসলামী দল, ওনারা পীর মাশায়েখদেরকে ওভারটেক করে রাজনীতি করে এদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চায়। কোনোদিনও সম্ভব হবে না। বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ, শাহ কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহের দেশ, পূর্ব পীর মরহুমদের দেশ, সারসিনা সহ অসংখ্য পীর মাশায়েখদের দেশ। এখানে পীর মাশায়েখদেরকে ওভারকাম করে, ওভারটেক করে এদেশে ইসলামী হুকুমত আপনারা কায়েম করবেন, এটা বোকার স্বর্গের চিন্তা ভাবনা। অতএব আমাদের সকলকে এটা মাথায় রাখতে হবে, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এখনো ইসলামী দল দরবার সংগঠন সমূহের ভেতরে ভেতরে পারস্পরিক দূরত্ব ভীতি কাজ করতেছে। সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আজকে আপনারা খেয়াল করুন, পাক ভারত উপমহাদেশের দিকে কয়েকশো বছর আগের ইতিহাসের দিকে, ব্রিটিশ আমলের থেকে আজকে পর্যন্ত এদেশ স্বাধীনকরণে ইংরেজ খেদাও এই আন্দোলনে পীর মাশায়েখের ওলামা একরামদের যে ভূমিকা ছিল, এটাকে বাদ দিয়ে কোনো ইতিহাস লেখা সম্ভব নয়, ঠিক কিনা? আমাদের পীর মাশায়েখ ওলামা একরামদের ভূমিকা যুগে যুগে ছিল, দেশ স্বাধীন ছিল, ইংরেজ খেদায় ছিল, ইসলামী হুকুমত কায়েমই ছিল। এখনো সামনের দিকে যদি এদেশকে সুন্দর সমৃদ্ধশালী একটি ইসলামী দেশ হিসাবে আমরা দেখতে চাই, পীর মাশায়েখদের বিকল্প নাই, ওলামা একরামদের বিকল্প নাই। আমি অত্যন্ত খুশি হই আজকে বাংলাদেশে আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তাআলা ওনার ভূমিকা দেখে। পীর হতে হলে ওনার মতো হতে হবে, ময়দানেও খানকায়ও, শুধু খানকায় পীর হলে হবে না, ময়দানে হতে হবে। ভাই আমার, আমি যেহেতু আয়োজকদের মধ্যে একজন, এজন্য আমি আজকে বক্তৃতা দিয়ে সময় নষ্ট করতে চাই না। আজকে আমাদের এখানে যা কিছু প্রবন্ধ ডক্টর ইমরানুল হক অত্যন্ত আমাদের স্নেহের, উনি যথেষ্ট উদ্যোগ নিয়েছেন। উনি যে প্রবন্ধ পাঠ করেছেন, এই প্রবন্ধের সাথে আজকের লক্ষ্য উদ্দেশ্যের সঙ্গে আমি 100% একমত। এবং আপনাদেরও মনে করতে হবে যে আজকে আমরা একটা ডাক দিলেই সেখানে ঝাঁপিয়ে পড়বো নয়, আমরা এক একজন লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করে থাকি।
লক্ষ লক্ষ মুরিদানদের প্রতিনিধিত্ব করে থাকি। অতএব আমাদেরকে কোনো আন্দোলনে যোগ দিতে হলে চিন্তা ভাবনা গবেষণা করে আমাদের আগাইতে হবে, ঠিক কিনা? অতএব আমি অনুরোধ করব যে আমাদের যারা মুরব্বী রয়েছেন, পীর মাশায়েখ রয়েছেন, তারা এভাবে খোলা মাঠে নয়, আমরা একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করে সেখানে বসে গবেষণা করে পরামর্শ করে আমরা কিভাবে সামনের পদক্ষেপ নেব, আমাদের পীর মাশায়েখরা ঐক্যবদ্ধ হয়ে আমরা কিভাবে কোন পথে আমরা আগাবো, আমি সেরকম একটা সুনির্দিষ্ট পরামর্শ ভিত্তিক একটি দিক নির্দেশনা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে একদম সময় কম, এই জন্য একটু অনুরোধ করবো সকলেই তাড়াতাড়ি শেষ করার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাথে সেই দীর্ঘ 4 বছর ধরে যেই লোকটি দিন রাত সময় দিয়েছেন, এ বিষয়ে ভেবেছেন, বাংলাদেশে ইসলামিক দল যে কয়টা আছে, রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, সব জায়গায় আমাদের সাথে গেছেন, সে আজিজুল হক ইসলামাবাদী ভাই, যিনি হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব। আলহামদুলিল্লাহ আমাদের একজন আজিজুল হক ইসলামাবাদী ভাই এখন আছেন, তিনি অনেকদিন ধরে সময় দিয়েছেন আমাদের সাথে। জনাব আলহাজ হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، ما بعد.
এটা শরীর বুঝতে না।
ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম কর্তৃক আয়োজিত বর্তমান বাংলাদেশ ওলামায়ে কেরামের ভাবনা শীর্ষক আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট জাতির রাহবার ওলামায়ে কেরাম, মাশায়েখিন এজাম, ইসলামী চিন্তাবিদগণ, সমবেত সাংবাদিক ভাইরা এবং সুধী মণ্ডলী, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আজকের এই সেমিনারে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।
খালিদ হোসেন তো নায়েবে আমির, সে আজকে থাকলে কি আপনি বুঝতাম? অবশ্যই রাখলেন না কেন? হতে পারে।
আমাদের মাশায়েখিন এজাম যারা উপস্থিত হয়েছেন ওনাদের দীর্ঘ হায়াত কামনা করি।
তাহলে হাফিজি পরে কেমন? ছোট আর কি,
ইসলামী ঐক্য আজকে উলামা মাশায়েখেরা উপস্থিত হয়েছে।
15 বছর হলে তো আরে বিলাল ভাই একটা ছেলে আছে,
আমাদের ঐক্য দরকার, ঐক্যের কোনো বিকল্প নেই।
ছেলের বয়স কম,
আমরা মনে করি শুধু ঐক্য এখানে হলে হবে না, এই জাতীয় টোটাল জনগোষ্ঠীর সাথে আমাদের একটা ঐক্য সৃষ্টি করতে হবে।
মেয়ে আছে কোনো?
মুসলমান ওলামায়ে কেরাম আমরা খানকায় বসে আছি, কেউ মাদ্রাসার প্রিন্সিপালের চেয়ারে বসে আছি, কেউ রাজনৈতিক দলের নেতৃত্বের চেয়ারে বসে আছি, কিন্তু আমরা আমাদেরকে বড় মনে করি। আম্মাতুন নাস আমাদেরকে কি মনে করে সেটা আমরা চিন্তা করি। পাবলিক আমাদেরকে কিভাবে অভিহিত করে, পাবলিক কি চায়, জনগণ কি চায়, সেই জিনিসটা যদি আমরা উপলব্ধি করতে না পারি, আমরা এখানে হাজারো ঐক্যের চেষ্টা করলে হবে না।
আমাদেরকে এমন একটি ঐক্য তৈরি করতে হবে। আজকে যারা এখানে এসেছি, বিশেষ করে ওলামা ইকরাম, আমি বিনীতভাবে খেদমত আরজ করব। 2013 সালে যখন হেফাজতের আন্দোলন শুরু হয়, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ একটা চিঠি নিয়ে আমরা প্রত্যেকটা দরবারে গিয়েছি। ফুরফুরা, সারসিনা, মরহুম মৌলানা মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছেও আমরা গিয়েছি, জামিয়া আহমদিয়া সুন্নিয়া গিয়েছি, দেশের বড় বড় ওলামা ইকরামদের কাছে গিয়েছি। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আমাদের হযরতের সাথে সাক্ষাৎ করেছেন। এই যে এগুলি দেখে এদেশের সাধারণ পাবলিক উদ্বুদ্ধ হয়েছে। হেফাজতের আন্দোলনে মানুষ পঙ্গপালের মতো ঢাকা অভিমুখে ঝাঁপিয়ে পড়েছে। আমাদের শত শত ভাই শাহাদত বরণ করেছেন। এই শহীদের রক্তের সাথে আমরা যদি আমাদের ঈমান আকীদাকে রক্ষা করে আমরা যদি এদেশে মুসলমানদেরকে ইসলামের উপর অটল অবিচল রাখার জন্য চেষ্টা করি, আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। এখানে আমাদের চট্টগ্রামে ওয়াহাবি সুন্নি আছে, আবার এখানে বিভিন্ন ফেরকা উলামা ইকরাম আছে। আমি বলবো সবাইকে আপনার জায়গায় রেখে দ্বীনের স্বার্থে, দেশের স্বার্থে, মুসলমানদের ঈমান আকীদা রক্ষার স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমরা রাজনৈতিক ঐক্যের কথা এখানে বলেছি, রাজনৈতিক অধিকাংশ ইসলামী দলের নেতা এখানে নাই। সুতরাং আমরা উলামা ইকরাম, পীর মাশায়েখ, রাজনৈতিক অরাজনৈতিক প্রাতিষ্ঠানিক, আমরা সবাই রাজনৈতিক দলগুলোর সাথেও বসবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, বিশেষ করে উলামা ইকরামের খেদমতে বিনীত আরজ করব, মুখতালাফি যে মাসাইলগুলো আছে, ইখতিলাফি মাসাইলগুলো আলেমদের আপনারা নিজেরা বসে ঠিক করবেন, আম্মাতুন নাসে মাহফিলে বসে নয়। মাহফিলে যখন বয়ান করেন একজন আরেকজনের বিরুদ্ধে, তখন বিরূপ মন্তব্য তৈরি হয়, মানুষের মধ্যে বিভেদ তৈরি হয়। আমরা সবাই এখানে বিবেকবান মুরব্বিয়ান কেরাম, আমরা কেউ মাহফিলে সেই বিভেদ তৈরি করার জন্য কাজ করব না। আমরা যদি সেটা করতে না পারি, আমাদের ঐক্যের কোনো লাভ হবে না। সুতরাং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেটা বলেছেন যে মাযহাব যার যার, ধর্ম সবার, ইসলাম সবার, মাসলাক যার যার, ইসলাম সবার। আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় আসার পরে এত সফলতা তারা কিভাবে পেলেন? তাদের মধ্যে তো গ্রুপিং আছে, মারামারি আছে। পাকিস্তানের জিও টিভির সিও হামিদ মির 2 বছর পূর্তি উপলক্ষে একটা আর্টিকেল লিখেছেন দৈনিক জং করাচিতে, আমি অনলাইনে পড়েছি। তারা তালেবানরা দুইটা কাজ করেছেন। উনি লিখেছেন, একটা হলো সিয়াসি ইত্তেহাদ, আরেকটা হলো মাযহাবি ইত্তেহাদ। সিয়াসি ইত্তেহাদ হলো আফগানিস্তানের 6টা গ্রুপ আছে, মুজাহিদিন গ্রুপ, 6টা মুজাহিদিন গ্রুপদের সাথে তারা ঐক্যবদ্ধ হয়েছেন। ঐক্যবদ্ধ হওয়ার শর্ত কি? প্রেসিডেন্ট অমুক, মন্ত্রী পরিষদ অমুক, এরপরে যা লাগে আপনারা বাদ করেন। ওরা মেরেছেন। দ্বিতীয় নম্বর হলো মাযহাবি ইত্তেহাদ, ওখানে আহলে হাদিস আছে, দেওবন্দি আছে, বেরলভী আছে, শিয়া আছে, সবগুলোকে, হ্যাঁ, বিভিন্ন মাশায়েখিন এজাম আছে, সবার সাথে তারা ইত্তেহাদ করেছেন। এমনকি শিয়াদের এক গ্রুপের সাথেও করেছেন, শিখদের সাথেও করেছেন। সুতরাং তালেবানরা যদি পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে পারে, ইসলাম যদি আমরা মানি, নবীর ওয়ারিস যদি আমরা হই, আমরা পারবো না কেন?
আমাদেরকে সেই কাজটা করতে হবে। এই কাজটা করার জন্য যার যা ছাড় দেওয়া দরকার ছাড় দিয়ে আমরা ঐক্যবদ্ধ হব। এই শপথ যদি নিতে পারি, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, আমরাই সফল হব। এখানে কোন তাগুতি, কোন ব্রাহ্মণ্যবাদী, কোন নাস্তিক্যবাদী, কোন উগ্র সেকুলার পন্থীরা মাঠে থাকতে পারবে না। আল্লামা ইকবালের একটা শের পরে শেষ করছি। सबक पर सदाकत का, शुजाअत का, अदालत का, लिया जाए का तुझसे काम है दुनिया की इमामत का। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বাংলাদেশ জমিয়তুল মোদারিসিনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর জমিয়ত হিজবুল্লাহ সম্মানিত আমির, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ হযরত মাওলানা জাফর সাদেক সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই গুরুত্বপূর্ণ সময় উপযুক্ত বর্তমান বাংলাদেশ ওলামায়ে কেরামের ভাবনা শীর্ষক এই সেমিনারে সম্মানিত সভাপতি, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মাশায়েখ এজাম, ইসলামী স্কলারবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য পীর বুজুর্গ সমস্ত ফেরকার সমস্ত ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে যদি আমরা আসতে না পারি, তাহলে জৌনপুরি কেরামত আলীর এই দেশ, শাহ সুফি নেসার উদ্দিনের এই দেশ, শাহজালালের এই দেশ, 56,000 বর্গ মাইলের এই দেশে কোনোদিন ইসলাম কায়েম হবে না। এই জন্য আমি সময় নষ্ট করব না। তসবির দ্বারা কোনো না শুধু হুজরার মধ্যে বসে ময়দানে নামো, হিম্মত করো, শমশির ধরো কষে। ওই সুনবীর আলফেসানির বিপ্লবী ফরমান, আল্লাহর দিন রক্ষিতে আজি দিতে হবে গরদান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডক্টর মীর মঞ্জুর মাহমুদ, পর্দার আড়ালে অনেকে থাকে, দেখা যায় না। আজকের আয়োজনের এই যে প্রবন্ধ লেখা থেকে শুরু করে বুদ্ধিবৃত্তিক কাজগুলো যিনি করেছেন, ওয়াইজডমের সম্মানিত চেয়ারম্যান এবং আমাদের এই ইন্টেলেকচুয়াল ফোরামের সম্মানিত উপদেষ্টা ডক্টর মীর মঞ্জুর মাহমুদ ভাই, শ্রদ্ধা বড় ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আসলে জাতির রোহানি শিক্ষক যারা এসেছেন তাদেরকে দেখতে এবং তাদের কথা শুনতে এসেছিলাম। আমি পরিতৃপ্ত হয়েছি, আমি কৃতজ্ঞ হচ্ছি আল্লাহ তাআলার প্রতি।
আলহামদুলিল্লাহ। আমি আজকের আলোচনা থেকে যা শুনলাম তা হচ্ছে এখন আমাদের কাজের সময়, আর কাজের সময়ের আলামত হচ্ছে যে আমার যেদিন ব্যস্ত দিন যায় সেদিন আমার নাস্তার টাইম ঠিক থাকে না, লাঞ্চ ঠিক থাকে না, ডিনার ঠিক থাকে না। আর যেদিন লাঞ্চ, ডিনার, তারপরে ব্রেকফাস্ট ঠিক থাকে সেদিন আমি মনে করি যে আজকে আমি ব্যস্ত নই। এই অডিয়েন্স যদি ব্যস্ত থাকে ওভাবে নিতে পারেন তাহলে বুঝতে হবে আমরা এখন কাজের সময় এসেছি। আর আমাদের ঘুমও যদি ঠিক থাকে, নাস্তা খাবারের সময় যদি ঠিক থাকে, অন্যান্য কাজ সব যদি ঠিক থাকে, তাহলে বুঝতে হবে আমরা অনেক ভালো কথা শুনেছি, অনেক ভালো মানুষের সহবত পেয়েছি, কিন্তু আমার রুটিনের কোনো পরিবর্তন হয়নি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন সময়ের আলোকে সময়ের ভূমিকা রাখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বড় ভাই মীর মঞ্জুর মাহমুদ ভাই। এ পর্যায়ে আসলে আমি এখানে অনেকজন পীর সাহেবরা আসছেন, ওনাদের নাম একটু বলা জরুরি, ওনাদের নাম বলবো। তার আগে সারসিনা দরবার থেকে সারসিনার ছোট হুজুর আরিফ বিল্লাহ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সময় আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, যে সময় আমাদের একত্রিত হওয়া ফরজ ছিল। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলতেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যতই কৌশল করো আর যতই যা করো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কৌশলের উত্তম জবাব দানকারী। আমার ভাইয়েরা, আওয়ামী লীগের এমন কোন রাস্তা ছিল না যেই রাস্তা দিয়ে দুশমন ঢুকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা এমন ভাবে ওকে বাংলাদেশের জমিন থেকে নাস্তানাবুদ করে দিয়েছেন। অর্থাৎ তোমার এমন একটা রাস্তা খোলা হয়ে গেছে যেই রাস্তা দিয়ে তোমাকে উদ্ধার করে দেওয়া হবে। আমার ভাইরা, আজকে হাসিনার বিরুদ্ধে আমাদের কথা বলার দরকার ছিল না। কথা এর জন্য বলি, ওই লোকটা, ওই মেয়েটা চায় না, ওই মহিলাটা চায় না বাংলাদেশে ইসলাম থাকুক, কোরআন থাকুক, কোরআনের আলোচক থাকুক, ইসলামী নেতৃত্ব হোক, কোরআন মাফিক সমাজ ব্যবস্থা হোক, এটা তিনি চায় না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউন নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই কাফেরের বাচ্চায় চেয়েছিল বাংলাদেশের জমিন থেকে আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে উড়িয়ে দিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি এই জমিনে আমার দ্বীন অবশ্যই প্রতিষ্ঠিত করব। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সমন্বয় করার জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য। এটাই হবে আমাদের অস্তিত্বের লড়াই। বাংলাদেশে দ্বীন আছে, আমরা আছি। বাংলাদেশে দ্বীন নাই, ইসলাম নাই, কোরআনের শাসন নাই, আমাদের থেকেও কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের পরিপূর্ণ জীবন ব্যবস্থা বাংলাদেশের জমিনে কায়েম করার মতন আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের অন্যতম সমন্বয়ক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ হযরত মাওলানা আমিরুল ইসলাম বেলালী ভাই। বক্তব্য নিয়ে আসছেন আমিরুল ইসলাম বেলালী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম আয়োজিত আজকের এই বর্তমান বাংলাদেশ ওলামা একরামের ভাবনা শীর্ষক জাতীয় সেমিনারের সম্মানিত সমন্বয়ক পীর মাশায়েখ ওলামা ইকরাম, ইসলামী চিন্তাবিদগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি। আমরা আল্লাহ শুকর আদায় করছি যে আমরা একটি সুন্দর পরিবেশে বাংলাদেশের সকল প্রকারের বিভিন্ন মাসলাকের সকল পীর মাশায়েখ আলেম ওলামাদের নিয়ে একটি এক জায়গায় একটি পরিবেশ করে আলোচনার সুযোগ পেয়েছি, আল্লাহ শুকর আদায় করছি। সাথে সাথে আমরা স্মরণ করছি এই মহান আন্দোলনের বীর শহীদদের জন্য, যারা জীবন দিয়ে প্রাণ দিয়ে এদেশে 16 বছরের জগদ্দল পাথর ফেরাউনকে সরিয়ে একটি স্বাধীন পরিবেশ এনে দিয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইয়ান, আমরা জানি এ পর্যন্ত বাংলাদেশে অনেক রক্ত ঝরেছে। গত 16 বছরে পিলখানার হত্যাকাণ্ড থেকে শুরু করে 2013 সালের শাহবাগের থেকে শুরু করে শাপলা চত্বরের হত্যাকাণ্ড, এরপরে মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড এবং ইসলামী আন্দোলনের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়ে, এমনকি আল্লামা সাঈদী সাহেবকে মেডিকেল কিলিং করে হত্যা করে, এরপরে সর্বশেষ ছাত্র আন্দোলনে এই বৈষম্যবিরোধী কোটা আন্দোলনের ছাত্রদের হাজার হাজার প্রাণের বিনিময়ে এই নব্য ফেরাউনকে সরাতে পেরে আমরা আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। কিন্তু সাথে সাথে দাবি করছি বর্তমান গভর্নমেন্টের কাছে, এই 16 বছরে যে পরিমাণ খুন, গুম, হত্যা, ক্রস ফায়ার, ফাঁসি, রক্ত ঝরেছে, রক্তের ফোঁটায় ফোঁটায় বাংলাদেশের মানুষ তাদের বিচার দেখতে চায়। এই সকল প্রকার খুনিদের ফাঁসির মঞ্চ আমরা দেখতে চাই। সম্মানিত ভাইরা, আজকের আলোচনার যে প্রবন্ধ আপনারা শুনেছেন, আমরা প্রবন্ধের আলোকে যে কথাটি বলতে চাই, কিন্তু ইতিমধ্যেই পানি ছেড়ে নিয়ে, সেই সমস্ত বাঁধ ছেড়ে নিয়ে আমার দেশের মানুষের উপরে বন্যায় ভাসিয়ে দিচ্ছে। এখন তাদের কোনো কথা নাই। আমরা দেখেছিলাম ভারত একটু কোথায় কি মন্দিরে আঘাত হয়নি, পাহারা দেওয়া হয়েছে, তারপরও কথা বলেছে আমাদের মন্দিরে আঘাত আনা হচ্ছে। এখন পানি দিয়ে স্রোত দিয়ে মানুষকে মারা হচ্ছে, সেখানে হিন্দু ভাইদের পানিতে তোমরা ডুবাইতেছো, এর জবাবটা তোমাদেরকে দিতে হবে। আমরা পানি আগ্রাসনের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই এবং আন্দোলনের স্লোগান হওয়া দরকার, এই পানি আগ্রাসন ঠেকাও, ভারত ঠেকাও, দেশ বাঁচাও, এই স্লোগান নিয়ে আমাদের কাজ করা দরকার, এখন সময়ের দাবি। সম্মানিত ভাইরা, ইতিমধ্যেই পরিষ্কার কথা হলো, ভারতের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক এই আলোকে বর্তমান প্রেক্ষাপটে আমরা মনে করি সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে তাদেরকে এই দেশের মানব পানি নয়, বরং কোন রকম এই দেশে এই জায়গা থেকে কোন রকম চুলকানি করতে পারবে না, সেই ব্যবস্থা নিতে হবে। ভারত থাকাও শুধু নয়, কোন পণ্য, ভারতের কোন পণ্য আমরা নেব না, ভারতকে আমরা গ্যাস, ইলিশ কোন পণ্য দেব না, সিদ্ধান্ত নিতে হবে। সম্মানিত ভাই বন্ধুরা, আমরা বলতে চাই, যারা আজকে এখানে এসেছেন, বীর মাসায় গোলাম একরাম অনেক কথা এসেছে, বিশেষ করে আমাদের মোহতারাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাই যে কথাটি বলেছেন, মাসলাক যার যার ইসলাম সবার, এই স্লোগান নিয়ে আমরা কয়েক বছর ধরে এখানে কাজ করেছি, আমরা কাজ করে এ পর্যায়ে এসেছি। এবং এর আগে কায়েস সাহেবের স্লোগান আল ইত্তিহাদ মাল ইখতিলাফ, এগুলোকে সামনে রেখে কোনো ইখতিলাফ নয়, মাসলাক যার যেখানে থাক, ইসলাম যেখানে আমরা সেখানে থাকবো। আগামীতে বাংলাদেশের মাটিতে ইসলাম পন্থীরা এখানে দায়িত্ববান করবেন, ইসলামের শক্তি দেশের সরকার চালাবেন, ইসলামের শক্তিকে পাশ কাটিয়ে একটি সিদ্ধান্ত কোন সরকারকে দিতে হবে না, হবে না, হবে না। আসুন আমরা সবাই একমত হই, এগিয়ে যাই। আল্লাহ হাফেজ। যারা আজকের জন্য কষ্ট করেছেন, এসেছেন, সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে নামাজ একদম কাছাকাছি, আমরা এখন এইভাবে বক্তব্য না দিয়ে, যেহেতু এখানে অনেকজন পীর সাহেব হুজুর আসছেন, আমার মনে হয় মাউথটা একটু সামনে নিয়ে গেলে।